দেখেন, দুধের মধ্যে এরকম করে আমি পিঠা বানিয়েছি। দুধের মধ্যে এগুলোকে সব আমি জাল দেব। প্রথমে আমি এইটাকে গুলিয়ে নিয়েছি, এই চালটাকে একটু লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। গুঁড়ো চালই, এমনি বাজার থেকে কেনা গুঁড়ো চালই এইভাবে গুলিয়ে নিয়েছি। এখন এটাকে একবারে মানে অনেকগুলো পিঠা হয়ে যাচ্ছে। আমি আরেকবার আপনাদের করে দেখাচ্ছি। প্রথমে আমি এই চালটাকে এই যে এরকম করে গুলিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে। তা বাটা চাল দিয়েও করা যায়, এমনি গুঁড়ো চাল দিয়েও করা যায়। বেশ বৃষ্টি বৃষ্টির দিন একটু দুধে ভিজানো পিঠা ভাবছি আজকে করে দেখি। আর একটু হয়। একবারে দেখেন কতগুলো হয়ে গেল, বেশি সময়ও লাগে না। আবার আমি এটার মধ্যে একটু তেল দিই, তেলে মালিশ করে নেবো। গোটাটা করলে কী হবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একবারে অনেকগুলা পিঠা হয়ে যাচ্ছে। এটা দুধে ভিজানো খাওয়া যায়, আবার এটা এমনি চা দিয়ে খেতে পারবে, ভালো লাগে। বৃষ্টির মধ্যে এত বৃষ্টি। একটু জলের ছিটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখতে লাগবে কিছুক্ষণ, বেশিক্ষণ না, এই 2-3 মিনিট রাখলেই হয়ে যায়। আমি দুধটা এখন বসিয়ে দিয়েছি। আগে কিছুক্ষণ ধরে দুধটাকে শুকিয়ে নিয়েছি, শুকিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি এখন দুধটা দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। আমি ঘি দেওয়ার সময় ভিডিওটা বন্ধ ছিল জন্য দেখাতে পারলাম না। এখন আমি যে যেরকম চিনি খায় সেরকম মিষ্টি বুঝে দিতে লাগবে। আমি খুব মিষ্টি খাই না, হালকা মিষ্টি, তাই অল্পই চিনি দিলাম।
দুধটা বেশ ঘন হয়ে গেছে, চিনিগুলো সব গলে গেছে। যেই আমি পিঠাগুলো বানিয়েছিলাম ওগুলো ওর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো। একটু এলাচ এর মধ্যে দিয়ে দিলাম।
এখন আমার এটা রেডি হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়েছে, খুব ভালো লাগে খেতে এটা।